নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পনির মশালার রেসিপি শেয়ার করছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। একবার এইভাবে এই রান্নাটা ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সার গ্রাইন্ডিং জারের সবথেকে ছোটো জারটা নিয়েছি। এর মধ্যে প্রায় 10টার মতো কাজু দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পোস্ত। কাজু আর পোস্তটাকে প্রথমেই আমরা 1 মিনিটের মতো ভালো করে শুকনোভাবেই ঘুরিয়ে নেব। এতে করে বাদবাকি জিনিসগুলো খুব সহজেই এর সাথে ব্লেন্ড হয়ে যাবে আর আলাদা আলাদা পেস্ট তৈরি করতে হবে না। এবার এর মধ্যে একটা বড় কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার যারা একটু ঝাল স্বাদ বেশি পছন্দ করেন তারা 2-3টের মতো কাঁচা লঙ্কা দিতে পারেন। 1 ইঞ্চি সাইজের আদা টুকরো করে দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেবো প্রায় 1 মুঠোর মতো ধনে পাতা। এই রান্নায় আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি না, তাই ধনে পাতা দিলাম। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। জলের জায়গায় আপনারা চাইলে ফ্যাটানো টক দইও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে নিলাম। ঠিক এইভাবে আমাদের মশলা পেস্টটা রেডি করতে হবে। এবার বাকি রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে এর মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা মাঝারি রেখেই এর মধ্যে পনিরের টুকরোগুলো আমাদের ভেজে নিতে হবে। আর পনিরগুলোকে এইভাবে একটু বড় সাইজে করে কেটে নিতে হবে, এতে করে রান্নাটা দেখতে বেশ ভালো লাগবে। আর পনির ভাজার সময় সবসময় সামনে দাঁড়িয়ে থেকে আঁচটা একটু বাড়িয়ে রেখেই ভাজবেন, তাহলে পনিরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে 1 মিনিট হয়েছে। আর পনিরটাকে একটু উল্টে পাল্টে দিয়ে যেগুলো মনে হবে যে একটা দিক বেশি ভাজা হয়ে গেছে সেগুলো আর দ্বিতীয় দিকটা অত কড়া করে ভাজার দরকার নেই। এইভাবেই একটু গোল্ডেন কালার যখন চলে আসবে তখন এগুলোকে আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। যাদের মনে হয় যে পনিরগুলো খুব শক্ত হয়ে যায় তারা এই পনিরগুলো ভেজে নেওয়ার পর একটু উষ্ণ জলের মধ্যে নুন দিয়ে 5-6 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু পনিরগুলো বেশ সফট থাকবে। এবার কড়াইয়ের মধ্যে যতটা তেল ছিল তার মধ্যেই যে মশলার পেস্টটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম।
পেস্টটা দেওয়ার পর আঁচটা একদম কমিয়ে দিয়ে এটা আমরা 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো। এখানে প্রায় 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু মশলা বাটার সময় কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই এর মধ্যে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন আর অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। এতে করে এর স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কমিয়ে রেখেই মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় মশলাটা ভালোভাবে কষাতে আমাদের 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগে যাবে। আর আঁচ কমিয়ে রেখে কষাবেন তাহলে বেশ ভালোভাবে কষানো হবে, না হলে তলা দিয়ে মশলাটা পুড়ে যেতে পারে। তো 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কালার চলে এসছে। এবার এর মধ্যে আমরা অল্প একটু জল দিয়ে দেবো। তো আমি যেই বাটির মধ্যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই অল্প জল দিয়ে, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে পনিরের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। সব মশলার সাথে পনিরটাকে ভালো করে আমাদের কোট করে নিতে হবে। এই রান্নাটা আরেকটু রিচ করার জন্য আপনারা চাইলে এর মধ্যে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে ফ্রেশ ক্রিম ছাড়াও কিন্তু রান্নাটা খেতে বেশ ভালোই লাগবে। তো পনিরের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য মাঝারি আঁচেই আমাদের রান্না করে নিতে হবে। যারা একটু কষা কষা মাখা মাখা পনিরের রেসিপি খেতে ভালোবাসেন তারা 2 মিনিট এটাকে এইভাবে রান্না করে নিয়ে তারপর আঁচটা বন্ধ করে দেবেন। তবে যারা একটু গ্রেভি রেখে খেতে চান বা রান্না একটু গ্রেভি না হলে তাদের ভালো লাগে না, তারা এই সময় আরও একটু উষ্ণ জল দিয়ে যেরকম কনসিস্টেন্সিতে গ্রেভিটা তৈরি করতে চান সেইভাবে তৈরি করে নেবেন। আমি এর মধ্যে অল্প একটু উষ্ণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। আরও 1 মিনিটের মতো এটা আমি রান্না করে নেব, তারপরেই আঁচটা বন্ধ করে দেব। চাইলে ওপর থেকে আপনারা একটু ঘিও দিতে পারেন, এতে করে এর স্বাদটা আরও ভালো হবে। আজকের রেসিপি হচ্ছে খুব কম সময়ের মধ্যে তৈরি পনিরের একটি অসাধারণ রেসিপি। অবশ্যই করে এই রান্নাটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।